আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, তো ডালটা দিয়ে দিলাম। এই ডালটা দিয়ে মাংস বা মাছ যেটাই রান্না করেন না কেন খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি ডালটা ভালোভাবে কষিয়ে নেব মশলার ভিতরে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ডাল কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই। তো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব ডালটা। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো তেলাপিয়া মাছটা ভাজা ভাজা আগেই করে নিয়েছিলাম, ডালের ভিতরে দিয়ে দিলাম মাছটা। আমার ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। তো এদিকে জিরা ফাঁকি দিয়ে দিলাম। ধনে পাতা দিলে ভীষণ মজা লাগে খেতে। তো দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এদিকে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। যেহেতু খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।